আসসালামু আলাইকুম, লাকি এফএম সবাইকে স্বাগত জানাচ্ছি ধ্রুবক অলরাউন্ডারের পক্ষ থেকে। প্রতিদিনের মতো আজকে আরেকটি অ্যাপ্লিকেশন রিভিউ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করা যাক। তো আজকে আমরা যে অ্যাপ্লিকেশনটি নিয়ে রিভিউ করব, মুসলিম শিশুর ইসলামিক নাম, এটি দেখা যেতে পারে।
অ্যাপ্লিকেশনটি আমরা এখন ইনস্টল করব। এটি এখন পর্যন্ত এক হাজার বার ডাউনলোড হয়েছে এবং এগারোটি রিভিউ সহ ফোর পয়েন্ট টু পয়েন্ট নিয়ে আছে আউট অফ ফাইভ। এখানে বলা আছে মুসলিম শিশুর সুন্দর অর্থপূর্ণ নাম, নাম রাখার গুরুত্ব, নামের অর্থ নিয়ে অ্যাপ ডেভেলপ করা হয়েছে। মুসলিম শিশু অর্থপূর্ণ নাম ছাড়াও যে বিষয়গুলো আছে, শিরকি নাম কি, ইসলামী উত্তম নাম, শিশু সুন্দর নাম রাখার গুরুত্ব, ভালো মন্দ নামের প্রস্তাব প্রভাব, নাম নিয়ে বাস্তব ঘটনা, নামকরণের সময়, নামকরণের কুসংস্কারের উদাহরণ, শিরকি আকিদা, নামকরণের কতিপয় লক্ষণীয় দিক, তাহনিক ও আকিকা, আল্লাহর নিরানব্বইটি নাম, অর্থ ব্যাখ্যা, আল্লাহর নামে মিল রেখে নাম, নবী রাসূলগণের নাম, নির্বাচিত পুরুষ সাহাবীর নাম, ছেলে শিশুর আরও কিছু সুন্দর নাম, নবীদের পরিবারভুক্ত নাম, মহিলা ও সাহাবী বর্গের নাম ইত্যাদি। এটির ভার্সন ওয়ান চলছে পনেরোই মার্চ দুই হাজার ষোলো, এটি লাস্ট আপডেট করা হয়েছে। এখানে ডাউনলোড দেখতে পাচ্ছেন এক হাজারের বেশি ডাউনলোড হয়েছে এবং এক দশমিক নয় সাত মেগাবাইটের ফাইলটি ডেভেলপ করেছে আব্দুর রহমান নীরব। চলুন আমরা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা শেষে এখন ওপেন করে দেখি। বেশ কয়েকটি অপশনে বিভক্ত দেখতে পাচ্ছি, ভূমিকা, শিরকি নাম, ইসলামী উত্তম নাম, শিশুর, এরকম আঠারোটি বা ব্যাপার যেটি বলা ছিল ডিসক্রিপশনে। সো শিশুর সুন্দর নাম রাখার গুরুত্ব আমরা পড়তে পারি, সেটি এখানে দেওয়া আছে। শিরকি আকিদা দেখতে পারি, ভূমিকা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছি এখানে ছেলে শিশুর কিছু সুন্দর নাম, অনেকগুলো নাম আছে, এগুলোর ইংলিশ উচ্চারণ এবং আরবি অর্থসহ দেওয়া আছে। উসামা, হামদান, লাবিব, রাজিন, মামদু, লাবহান, নাবিল, নাদিম, ইমাদ, মকবুল, মাইমুন, তামিম, হুসাম, এগুলোর অর্থ দেওয়া আছে। এবং মেয়েদের নাম দেখতে পাচ্ছেন, ইসলামিক কিছু মেয়েদের নাম, হাসনা, সুরাইয়া, সামিদা, আয়েশা, অনেকগুলো নাম দেখতে পাচ্ছেন।
এবং উপসংহার দেখি কি বলা আছে। দেওয়া আছে কিয়ামতের দিন আল্লাহ যে নামে মানুষ বেশি পরিচিত, অর্থাৎ ডাক নামে মানুষকে ডাকবেন, তাই আমাদের সাবধান হতে হবে নামের গুরুত্বের ব্যাপারে। মহিলা সাহাবীদের নাম দেওয়া আছে। সো আশা করি আপনারা বা ইসলামিক নাম রাখার ক্ষেত্রে বা খুব ভালো হেল্পফুল হবে অ্যাপ্লিকেশনটি। এছাড়াও বিভিন্ন ইসলামিক বই রয়েছে এবং নাম সিলেক্ট করার পর আপনারা বিভিন্ন মুফতি সাহেব বা আলেমদের কাছে জিজ্ঞেস করতে পারেন নামের তাৎপর্য এবং নামটির অর্থ সহ। সো আশা করি আপনাদের অ্যাপ্লিকেশনটি ভালোভাবে হেল্প করবে। আজকে এ পর্যন্তই। আমি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।